নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ওয়াভেল পরিকল্পনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ওয়াভেল পরিকল্পনা। কি বলা হচ্ছে? বড়লাট লিনলিথগোর পর 1943 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে লর্ড আর্চিবাল্ড ওয়াভেল বড়লাট হিসেবে ভারতের শাসনভার গ্রহণ করেন। ওয়াভেল বুঝতে পারেন যে ভারতে ব্রিটিশদের কর্তৃত্বের দিন প্রায় শেষ হতে চলেছে। এজন্য তিনি ভারতের বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে মতবিরোধ দূর করে ভারতের সমস্যার সমাধানের উদ্যোগ নেন। তিনি উপলব্ধি করেন, কংগ্রেস বা মুসলিম লীগ কাউকে বাদ দিয়েই ভারতের সমস্যার সমাধান করা সম্ভব নয়। ইতিমধ্যে পৃথিবীর দুই বৃহৎ শক্তি আমেরিকা ও রাশিয়া ভারতের সমস্যা সমাধানের উদ্দেশ্যে ব্রিটেনকে চাপ দিতে থাকে। ব্রিটেনের রক্ষণশীল দলের প্রধানমন্ত্রী চার্চিল তার ভারত বিষয়ক নীতি নিয়ে ব্রিটেনের আসন্ন সাধারণ নির্বাচনের আগে যথেষ্ট চাপের মধ্যে ছিলেন। প্রতিদ্বন্দ্বী শ্রমিক দল চার্চিলের ভারত নীতির বিরোধী ছিল। এই পরিস্থিতিতে ভারতের বড়লাট ওয়াভেল 1945 খ্রিস্টাব্দের 14ই জুন কংগ্রেস ও মুসলিম লীগের কাছে একটি পরিকল্পনা পেশ করেন। এটি ওয়াভেল পরিকল্পনা নামে পরিচিত। ১. পরিকল্পনার প্রস্তাবসমূহ। প্রস্তাবগুলি হল: ১. ব্রিটিশ সরকার শীঘ্রই ভারতের ক্ষমতা হস্তান্তর ও সংবিধান রচনার কাজ শুরু করবে। ২. নতুন সংবিধান রচিত না হওয়া পর্যন্ত ভারতীয়দের নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। ৩. বড়লাটের কার্যনির্বাহক সমিতি পুনর্গঠিত হবে এবং তাতে একমাত্র বড়লাট এবং প্রধান সেনাপতি ছাড়া সকল সদস্যই হবেন ভারতীয়। ৪. কার্যনির্বাহক সমিতিতে বর্ণহিন্দু ও মুসলিমদের অনুপাত সমান হবে। ৫. ভারতের প্রতিরক্ষার দায়িত্ব যতদিন ব্রিটিশ সরকারের হাতে থাকবে ততদিন সামরিক দপ্তরও ব্রিটিশ সরকারের হাতে থাকবে। ২. সিমলা বৈঠক। লর্ড ওয়াভেল তাঁর পরিকল্পনার বিষয়গুলি নিয়ে আলোচনার জন্য সিমলায় এক সর্বদলীয় বৈঠক ডাকেন 1945 খ্রিস্টাব্দের 25শে জুন এবং এই উদ্দেশ্যে 15ই জুন কংগ্রেস কার্যনির্বাহক সমিতির বন্দী সদস্যদের মুক্তি দেন।
এই বৈঠক চলে 25শে জুন থেকে 14ই জুলাই পর্যন্ত। কংগ্রেসের পক্ষে মৌলানা আজাদ এবং মুসলিম লীগের পক্ষে জিন্না এই বৈঠকে প্রতিনিধিত্ব করেন। এই বৈঠকে কংগ্রেস ও মুসলিম লীগের যে উদ্যোগ পরিলক্ষিত হয় সেগুলি হল: ১. কংগ্রেসের উদ্যোগ। তখন ভারতে হিন্দু ছিল 70% এবং মুসলিম ছিল 27%। তাই স্বায়ত্তশাসন লাভ এবং মুসলিম লীগের সঙ্গে ঐক্য গড়ে তোলার উদ্দেশ্যে ওয়াভেল পরিকল্পনায় উল্লিখিত হিন্দু মুসলিমদের সমপ্রতিনিধিত্বের নীতি কংগ্রেস মেনে নেয়। ২. জিন্নার অনড় অবস্থান। সিমলা বৈঠকে জিন্না পৃথক পাকিস্তানের দাবিতে অনড় থাকেন। এছাড়া তিনি দাবি করেন যে বড়লাটের কার্যনির্বাহক সমিতিতে নিযুক্ত মুসলিম সদস্যরা একমাত্র লীগ কর্তৃক মনোনীত হবে। ৩. সিমলা বৈঠকের ব্যর্থতা। বড়লাটের কার্যনির্বাহক পরিষদের মুসলিম সদস্যরা একমাত্র লীগের দ্বারা মনোনীত হবে। জিন্নার এই দাবি কংগ্রেসের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। লীগের অনমনীয় মনোভাবের ফলে শেষ পর্যন্ত সিমলা বৈঠক ব্যর্থ হয়। এই ব্যর্থতা অবশ্য ব্রিটিশ সরকারকে খুশিই করে। বৈঠকের ব্যর্থতার ফলে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে যায়, যেমন ১. সিমলা বৈঠক ছিল আসলে ব্রিটেনের আসন্ন সাধারণ নির্বাচনে চার্চিলের রক্ষণশীল দলের নির্বাচনী চমক। ২. রক্ষণশীল দল প্রকাশ্যে যাই বলুক না কেন, তারা আসলে ভারতের শাসন ক্ষমতা হাতছাড়া করতে রাজি নয়। ৩. জিন্না পৃথক পাকিস্তান না পাওয়া পর্যন্ত কোনো ধরনের সহযোগিতায় রাজি নন। ৪. কংগ্রেসের দাবিকে নাকচ করার জন্য জিন্না হলেন ব্রিটিশ সরকারের তুরুপের তাস। জিন্নার সম্মতি ছাড়া ব্রিটিশ সরকার ভারতে কোনো শাসনতান্ত্রিক অগ্রগতি হতে দেবে না। ভিডিওটি এখানেই শেষ হলো। বন্ধুরা, পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।